নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। আমি একটা নতুন এপিসোড নিয়ে আবার চলে আসলাম। আজকের এপিসোডটা হলো, সামনেই আসে হলো রাধা অষ্টমী। কৃষ্ণের জন্মতিথির পরেই আসে রাধার জন্মতিথি। কবে পড়েছে রাধা অষ্টমী, ব্রত পালনের শুভক্ষণ, রাধা অষ্টমীর শুভ মুহূর্ত, রাধা অষ্টমীর পুজোর নিয়ম আর রাধা অষ্টমীর মাহাত্ম্য কী। তাহলে চলো এপিসোডটা পুরোটা তোমরা শুনে নাও। ভগবান শ্রীকৃষ্ণের নাম সর্বদাই রাধার সঙ্গে যুক্ত। যে কোনো উৎসব পর্বে যার ঝলক দেখা যায়। যদিও জন্মাষ্টমী বা অন্য যে কোনো উৎসবে শ্রীকৃষ্ণের আরাধনা যেভাবে করা হয়, রাধার পুজো সেইভাবে হয় না। যদিও রাধা অষ্টমী পালন করার রীতিও রয়েছে, জন্মাষ্টমী যা কৃষ্ণের জন্ম উৎসবের তারপরেই রাধা অষ্টমী পালন করা হয়। যদিও রাধা অষ্টমী পালন করার রীতি রয়েছে, জন্মাষ্টমী যা কৃষ্ণের জন্ম উৎসব, তারপরেই রাধা অষ্টমী পালন করা হয়। এই দিন রাধার জন্ম হয়েছিল বলে মনে করা হয়। এই দিন রাধার পুজো, আরাধনা, ব্রত, ভজন, কীর্তন, উপাসনা করলে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। দু হাজার পঁচিশ সালে কবে পালন হবে রাধা অষ্টমী? ভাদ্র মাসে শুক্লাপক্ষে অষ্টমী তিথিতে শ্রী রাধারানীকে সমর্পিত করা হয়। এই দিনে বিশেষ রাধার আবির্ভাব হয়েছিল, এই তাই এই দিন রাধা অষ্টমী পালন করা হয়। এই দিন রাধা রানীর পুজো করা হয় এবং তাকে তার প্রিয় জিনিসের ভোগ দেওয়া হয়। এইরকম করলে ভক্ত রাধার আশীর্বাদ পেতে থাকেন। এই বছর রাধা অষ্টমী একত্রিশে আগস্ট রবিবার পালন করা হবে। রাধা অষ্টমী শুভ মুহূর্ত। রাধা অষ্টমী তিথি তিরিশে আগস্ট রাত দশটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে পয়লা সেপ্টেম্বর মধ্যরাত বারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত থাকবে। রাধা অষ্টমীর পুজোর শুভ মুহূর্ত সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। রাধা অষ্টমীর পুজোর নিয়ম। রাধা অষ্টমীর দিনে রাধার সেবা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে সকালে স্নান করার পর একটি তামার পাত্রে রাধার মূর্তি স্থাপন করুন। তারপর রাধার শৃঙ্গার করুন।
তাকে ওড়না পরান, মালা পরিয়ে দিন, তিলক লাগান, ফুল ও ধূপ নিবেদন করুন। পুজোর সময় হিম রাধিকায় নমঃ, হিম শ্রীরাধায় সাহা মন্ত্রটি একশো আট বার জপ করুন। এটি জীবনে অনেক সমস্যা দূর করে এবং বিবাহিত জীবনে সম্প্রতি বাড়ায়। এছাড়াও যেসব বিবাহিত মহিলারা ব্রত রাখবেন তাদের ব্রাহ্মণ ভোজনে করানো খুব জরুরি। এই সঙ্গে দান ধর্ম এদিন করা খুবই ভালো, এতে দাম্পত্য জীবনে মধুরা বাড়ে। রাধা অষ্টমী মাহাত্ম্য। রাধা অষ্টমীর দিন ব্রত রাখা খুবই ভালো বলে মনে করা হয়। যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তারা এই দিন রাধা রাধাজির সামনে নিজের মনস্কামনা রাখতে পারেন। রাধাকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। রাজির পুজো করলে যা মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। আমি আমার ভিডিওটাকে এখানটা এন্ড করলাম। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইবে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। প্রেস করে দিলে তোমাদের নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।